Rameshwaram বিশ্বের বারোটি জ্যোতির্লিঙ্গ আর চার ধামের মধ্যে একটি ঐতিহাসিক স্থাপত্য এখানে বিরাজমান, যে জায়গার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের সাত হাজার বছরের পুরনো রামায়ণের ইতিহাস,
সাত হাজার পুরনো বছরের ইতিহাসের খোঁজে আমরা বেরিয়ে পড়েছি।
আর যেখানে শেষ হয়েছে আমাদের ভারতবর্ষের শেষ সীমান্ত। চলুন আজ আমরা ঘুরে দেখব Rameshwaram ও তার আশেপাশের সমস্ত দর্শনীয় স্থান আর জানব এখানকার সমস্ত পুরনো ইতিহাস।
Good morning from Tirupati. যারা জানো না, যারা আমার লাস্ট ব্লগ দেখোনি, তো আমি এসেছি তিরুপতিতে। তিরুপতিতে এখানে আমরা বালাজির দর্শন করেছি এবং বালাজির দর্শন করে আমি সেখানে আমার চুল দান করেছি। আজকের ব্লগটা শুরু হচ্ছে আমাদের ট্রেন জার্নি দিয়ে ফ্রম তিরুপতি টু Rameshwaram. এটা একটা পুরো entirely new journey. One six seven seven nine এটা হচ্ছে আমাদের ট্রেনের নাম্বার, তিরুপতি টু Rameshwaram. এই যে ট্রেনটা, আমি এক নম্বর প্ল্যাটফর্মে আছি, এই ট্রেনটাতে করেই আমরা Rameshwaram যাব। এখন বাজে সকাল এগারোটা পনেরো, এগারোটা পঞ্চান্ন এই ট্রেন ছাড়বে এই স্টেশন থেকে। রামেশ্বরমে এখন আর ট্রেনটা পুরোপুরি যাবে না, তার আগে মণ্ডপম বলে একটা জায়গা আছে, যে মণ্ডপম স্টেশনে এই ট্রেনটা লাস্ট স্টেশন হবে।
হ্যাঁ জানি আপনাদেরও আমার মতো পাম্বান ব্রিজের উপর দিয়ে ট্রেন জার্নি দেখার ইচ্ছা ছিল, কিন্তু পাম্বান ব্রিজে কাজ চলায় এই যাত্রায় তা আর হয়ে উঠল না। কলকাতা থেকে রামেশ্বরমের কোনো ডিরেক্ট ট্রেন নেই, তবে আপনারা কীভাবে কলকাতা থেকে Rameshwaram আসবেন তার সম্পর্কে আমি আমার রামেশ্বরম ট্যুর প্ল্যানে ডিটেলসে শেয়ার করব, সেটি অবশ্যই দেখবেন। সকাল সকাল লোটা কম্বল বেঁধে তিরুপতি স্টেশন থেকে one six seven seven nine T P T Y R M M express ধরে পাড়ি দিলাম রামেশ্বরমের উদ্দেশ্যে।
বারোটা পনেরোয় আমাদের ট্রেন তিরুপতি স্টেশন থেকে ছেড়ে দিল। এগারোটা পঞ্চান্নয় টাইম ছিল, বাট কুড়ি মিনিট লেট করেছে। আমাদের চার ধামের মধ্যে থেকে একটি ধাম হচ্ছে Rameshwaram. চলো আমরা ট্রেন জার্নিটাকে কন্টিনিউ করি। আর এখন দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে, তো আমরা একটু বাদে লাঞ্চটা করে নেবো।
তিরুপতি থেকে Rameshwaram আটশো এগারো কিলোমিটারের এই ট্রেন জার্নি ষোলো ঘন্টায় পূর্ণ করে ভোর চারটেতে আমাদেরকে মণ্ডপম স্টেশনে নামিয়ে দেবে। আর দুপুরে লাঞ্চ ট্রেন থেকে না নিয়ে তিরুপতি স্টেশনের বাইরে একটা রেস্টুরেন্ট থেকে ফ্রাইড রাইস বানিয়ে প্যাক করে নিয়েছিলাম। pamban bridge ট্রেন জার্নি অদেখার দুঃখে কোনো রকমের ট্রেনে রাত কাটিয়ে কাক ভরে নেমে পড়লাম মণ্ডপম স্টেশনে।
ভোর চারটে পনেরোতে আমরা মণ্ডপম স্টেশনে পৌঁছালাম। আর হঠাৎ করে স্টেশনে পৌঁছানোর পরে আমরা দেখতে পাচ্ছি এখন বৃষ্টি হচ্ছে।
মণ্ডপম স্টেশনের বাইরে government bus, local mini bus, auto, cab সব কিছু অ্যাভেলেবেল আছে Rameshwaram পর্যন্ত যাওয়ার জন্য। আমরা চল্লিশ টাকা মাথাপিছু ভাড়া দিয়ে চেপে বসলাম রামেশ্বরমের উদ্দেশ্যে। ভোরবেলা বাস থেকে সানরাইজের মজা নিতে নিতে আমরা রামেশ্বরমের বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে চল্লিশ টাকা জনপ্রতি একটা অটো নিয়ে পৌঁছে গেলাম অগ্নিতীর্থম ঘাটের মুখে।
ওই যে তোমরা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে অগ্নিতীর্থমের গেট। ওইটা ওই অগ্নিতীর্থমের গেটের ওখান থেকে সবাই স্নান করতে নামে, প্লাস লোকে এখানেও স্নান করছে। আমরা বাস থেকে নেমে সোজা এসে এখানে কিছুক্ষণ বসলাম এই সমুদ্রের পাড়টাতে। আর হোটেল কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকে, হাজার থেকে পনেরোশো টাকা থেকে দু হাজার টাকা সব রকম, এবং হাজার টাকার নিচেও হোটেল পেয়ে যাবে তোমরা। দুজনের জন্য যদি নাও তাহলে তোমরা হাজার টাকার নিচে আটশো টাকা তো হোটেল পেয়ে যাবে, খালি একটু বার্গেন করতে হবে। তো আমরা বার্গেন করে তিনজনের জন্য হাজার টাকায় রুম নিয়েছি, নন এসি। তো আমরা এখন রুমে যাব, রুমে গিয়ে লাগেজ সমেত রাখবো, একটু ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে আজকে আমরা সাইট সিনে বেরোবো। আর কালকে আমরা এইখানে চলে আসবো, একদম স্ফটিক লিঙ্গ দর্শন করবো সকাল সাড়ে চারটের সময়। তারপরে অগ্নিতীর্থমে স্নান করে আমরা কালকের দিনটা শুরু করবো, যেটা আমরা কালকে তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা ওই অগ্নিতীর্থমের রাস্তা থেকে সোজা এগিয়ে যাচ্ছি আমাদের হোটেলের রুমের দিকে। এই দিকটা হচ্ছে আমাদের রুমটা পড়ছে। তোমাদেরকে আমি গুগল ম্যাপেও দেখিয়ে দিচ্ছি এই আমাদের অগ্নিতীর্থম থেকে হোটেলের রাস্তাটা। এইখানে হচ্ছে আমাদের হোটেলটা।
এটা একটা সিঙ্গেল বেডেড রুম, যেটা আমাদের না। আর আমাদের যে রুমটা মেনলি সেটা হচ্ছে দুশো দুই। বিশাল আগের মতো সেই রুমে এসে আবার শুয়ে পড়েছে। আর এটা একটা আলমারি, আলমারিতে হচ্ছে আমি, আমার টাকলা মাথা দেখা যাচ্ছে। আর এখানে টিভি আছে, বেসিন আছে, নর্মাল হাত ধোয়ার জন্য একটা টি টেবিল টাইপসের আছে, যেখানে আমরা ব্যাগ রেখে ভরে দিয়েছি। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে জানলাটায় নেট লাগানো আছে, তো মশা ঢোকার কোনো ব্যাপার নেই, প্লাস হাওয়াও ঢুকবে। আর এই হচ্ছে একটা ছোট্ট bathroom, commode with shower and geyser. তো চলো আমরা এখন এখান থেকে ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে নিয়ে আমরা এখান থেকে সাইট রামেশ্বরমের সাইট সিনের জন্য বেরোবো। তো অনেকগুলো জায়গা যাবো, খুব সুন্দর সুন্দর জায়গা তোমাদেরকেও শেয়ার করবো এবং দেখতে থাকো ভিডিওটা। ফ্রেশ হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
রুম থেকে ফ্রেশ হয়ে রামেশ্বরমের বিচ রোড থেকে হাজার টাকা দিয়ে একটা অটো রিজার্ভ করে আমরা বেরিয়ে গেলাম এখানকার সাইট সিন এক্সপ্লোর করতে।
তো আমরা জাস্ট অটো থেকে নামলাম। এই সামনে এখানটা হচ্ছে অটো স্ট্যান্ড, এইখানটাতে আমরা এখন যাবো। এই রেস্টুরেন্ট, এই মাসি রান্না করছে, এখানে আমরা সকালের আজকে ব্রেকফাস্টটা খাবো। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্টটা করে তারপরে আমরা এখান থেকে আমাদের ফার্স্ট সাইট সিন শুরু করবো।
ব্রেকফাস্টে আমরা সাউথ ইন্ডিয়ান স্পেশাল এক প্লেট ইডলি, এক প্লেট প্লেন ধোসা ও সঙ্গে বিশালের ফেভারিট মেদু ভাড়া অর্ডার করলাম।
মশলা মাত্রা হয়নি।
মাসির হাতে সুস্বাদু ব্রেকফাস্ট সেরে আমরা শুরু করলাম আজকের প্রথম সাইট সিন পয়েন্ট।
আমাদের আজকের ফার্স্ট সাইট সিন আমরা শুরু করছি ramar padam. এই ramar padam এমন একটা জায়গা যেখানে ভগবান শ্রীরাম এই জায়গায় দাঁড়িয়ে শ্রীলঙ্কাকে দেখেছিল যে শ্রীলঙ্কাতে কীভাবে যাওয়া যায়।
এখানে এই মন্দিরটিতে আপনারা দেখতে পাবেন ভগবান শ্রী রামচন্দ্রের চরণ পাদুকা। সেই অনুযায়ী এই জায়গার নাম ramar padam.
তো এই হচ্ছে সেই জায়গা। দেখো এখান থেকে আমাদের ওই যে রামেশ্বরমের মন্দিরটা দেখা যাচ্ছে, আর পুরো এখান থেকে ওই দিকটা যেটা আছে ওই দিকটা শ্রীলঙ্কা আর Dhanushkodi. গল্পে আছে যে রামচন্দ্র এইখানে দাঁড়িয়ে Dhanushkodi দেখতে পেয়েছিল এবং Dhanushkodi থেকে শ্রীলঙ্কা যাওয়ার পথ যেটা হচ্ছে Ram Setu, সেই Ram Setu বানানোর পরিকল্পনা এখানে দাঁড়িয়ে করেছিল। ওইখান থেকে আমরা আসলাম এই উপরে মন্দির। এখানে মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউড না, তো আমরা এখানে ক্যামেরাটা রাখবো, রেখে আমরা ওখান থেকে দেখে আসবো। তো আমাদের রামের পাদুকা দর্শন হয়ে গেছে। একটা অদ্ভুত ফিলিংস ভিতরে, যখন ভিতরের মন্দিরটা ঠিক ভেতরটা যখন ঢুকলাম একটা অন্যরকম ফিলিংস কাজ করলো। আগে এরকম হয়নি কখনো, আমার প্রথমবার এরকম হচ্ছে, বাট ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো চলো এবার আমরা নেক্সট সাইট সিনের জন্য এগোই। এই মেন রাস্তা দিয়ে আমরা আসলাম, আমাদের অটোটা ওইখানে পার্ক করা রয়েছে। আর আমাদের নেক্সট ডেস্টিনেশন যেটা, সেটা হচ্ছে পঞ্চমুখী হনুমান রূপ। আমাদের যে লর্ড হনুমান আছে, সেই লর্ড হনুমানের পাঁচমুখী রূপ এখানে আছে এবং তার সাথে আছে হচ্ছে আমাদের যে Ram Setu তৈরি হয়েছে যে পাথর দিয়ে, সেই ভাসমান পাথর এইখানে মিউজিয়ামের মতো করে রাখা রয়েছে। চলো আমরা লর্ড পঞ্চমুখী হনুমানকে দেখে আসি। ভিতরে ফটোগ্রাফি একদম অ্যালাউড ছিল না, যে যতটা পেরেছি আমি তোমাদেরকে দেখিয়েছি। যে পাথরটা তোমরা দেখলে, পাথরটা কিন্তু মানে একদম রাম সেতুর আমলের পাথর, আমরা দেখলাম জলে ভেসে রয়েছে, কিন্তু জলে ভাসার পাথরের ছবিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তোমরা যদি আসো অবশ্যই এখানে এসো। পঞ্চমুখী হনুমানজির মূর্তিটা কিন্তু ভিতরে অলরেডি আছে, আর বাইরে যেটা দেখলাম সেটা হচ্ছে পরে বানানো। ওইদিকে হচ্ছে পঞ্চমুখী হনুমানজির মন্দির, আর এইদিকে হচ্ছে নটরাজ মেডিটেশন হল।
তো এখানে শিবের যে নটরাজ রূপ, সেই নটরাজ রূপের একটা মূর্তি এখানে তুলে ধরা হয়েছে এবং জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো। তোমরা যদি হনুমানজির মন্দির দেখতে আসো, সেই রাস্তার উল্টো দিকেই তোমরা পেয়ে যাবে এই মন্দিরটা। এখানে একবার এসে ঘুরে যেতে পারো, ভালো লাগবে। তো চলো এবার আমরা অটোতে উঠবো, অটোতে উঠে আমরা নেক্সট ডেস্টিনেশনের দিকে যাবো। তো আমরা চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন ফেমাস পাম্বান ব্রিজের উপর। এই ব্রিজটা হচ্ছে মেনলি বাস, গাড়ি, সমস্ত গাড়ি যাতায়াত করার জন্য। ওই দিকটায় আছে হচ্ছে আমাদের ফেমাস পাম্বান ব্রিজের রেল লাইন। চলো আমরা ওই দিকটায় যাব। এই হচ্ছে সেই ফেমাস pamban bridge. আমাদের কপালটা খারাপ, একটু না বেশ ভালোই খারাপ। অনেক আশা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম যে আমাদের ট্রেনটাও এই পাম্বান ব্রিজের উপর দিয়ে যাবে আর তোমাদেরকে একটা কিছু ইউনিক ভিউ দিতে পারবো এই ট্রেন জার্নির, বাট সেটা আর হলো না, কারণ এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ pamban bridge পুরোপুরি বন্ধ। এটা একটা নতুন নতুন রেল লাইন তৈরি হচ্ছে। নতুন ব্রিজটা যখন চালু হয়ে যাবে তখন হয়তো ট্রেনগুলো সব ওই নতুন ব্রিজ দিয়ে যাবে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে রেল লাইনটা তৈরি হয়েছে, এইটা পুরো রেল লাইনটা পুরনো। তো এই এই ব্রিজের উপর দিয়ে ট্রেনে চড়াটা একটা আলাদা থ্রিলিংয়ের ব্যাপার, সেটা বলে প্রকাশ করা যাবে না। তোমরা এই যে জায়গাটা দেখছো এটাকে বলা হচ্ছে ক্যান্টিলিভার ব্রিজ। যখন কোনো বড় জাহাজ এখান থেকে পাস করে তো এই ব্রিজটা উপর দিকে উঠে যায়, মানে দুদিক থেকে ভাঁজ হয়ে উপর দিকে উঠে যায়, এবং যখন জাহাজটা চলে গেল ওইদিকে বা ওদিক থেকে যখন এদিকে চলে আসলো তখন এবার ব্রিজটা বন্ধ হয়ে যায়।
pamban bridge থেকে অটোতে রিটার্ন আট কিলোমিটার পাড়ি দিয়ে পৌঁছে গেলাম আমাদের পরবর্তী সাইট সিন প্লেস।
আমরা আমাদের নেক্সট যে ডেস্টিনেশনে এখন আসলাম, এটার একটা ইন্টারেস্টিং স্টোরি। এই জায়গাটার নাম আগে বলি। এই জায়গাটার নাম হচ্ছে বানগঙ্গা, যেটার আরেকটা নাম হচ্ছে viloondi tirtham.
ये लंका से रावण का भाई जुट गया ना, यहाँ से प्लान कर लिया। प्लान करके लंका से सीता देवी राम भवन लेके आने के टाइम सीता अम्मा पानी पीने का, पानी पूरा समुद्र का साल्ट पानी है ना, राम भवन धनुष मार के समुद्र के अंदर मीठा पानी अंदर।
ভীষণ ইন্টারেস্টিং। তো আমরা ওই জায়গাটাতে যাচ্ছি। এইটা হচ্ছে সেই জায়গাটা যেখান দিকে গিয়ে সামনে একটা কুয়োর মতো আমরা দেখতে পাচ্ছি, যেই জায়গাটা অ্যাকচুয়ালি শ্রীরামচন্দ্র বান মেরেছিল। এইখানে রামচন্দ্র তীর মেরেছিল, তীর মেরে সীতামার জন্য মিষ্টি জল বার করেছিল। এই যে এইটা হচ্ছে সেই মিষ্টি জল। ওই পার্টিকুলার এই কুয়োর মতো ছোট্ট জায়গাটা, ওইখানে জলটা নাকি মিষ্টি, খেতে মিষ্টি লাগে, আর কিন্তু সমুদ্রের জল তো নোনতা হয়।
চলছে ও স্টার থ্রি সিক্সটি চালা দো।
এটা সমুদ্রের জলটা টেস্ট করলাম, প্রচণ্ড নোংরা। এবার ভিতরের জলটা একবার টেস্ট করে দেখবো কীরকম লাগে।
এক্সট্রা চালা দো।
হুম।
এই জলটা কিন্তু একটুও নুন নেই। আহ মাথাটা ভিজিয়ে নিলাম, মাথাটাও ঠান্ডা হয়ে গেল। এই যে এই জলটা খেলাম, এটা কিন্তু একটু মিষ্টি, একটুও নোনতা লাগছে না, মানে কিন্তু সমুদ্রের জলটা কিন্তু নোনতা ছিল, মানে অদ্ভুত। কি সুরজিৎ, কীরকম অদ্ভুত লাগছে?
History becomes true.
সাত হাজার পুরনো বছরের ইতিহাসের খোঁজে আমরা বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে সেই, তার মধ্যে থেকে একটি নাম হচ্ছে বানগঙ্গা, যেখানে সীতামাকে রামচন্দ্র জল পিপাসা থেকে মুক্ত করেছিল।
এই বানগঙ্গাতে একটি সুন্দর শিব মন্দিরও আছে। শিবলিঙ্গ দর্শন করে আমরা পাড়ি দিলাম পরবর্তী সাইট সিনের উদ্দেশ্যে।
তো আমাদের নেক্সট ডেস্টিনেশন যেটাতে এসেছি সেটার নাম হচ্ছে লক্ষ্মণ তীর্থম। এই হচ্ছে সেই লক্ষ্মণ তীর্থম। চলো এর ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি আছে এর ভিতরে। এখান থেকে নেমে এই দিকটা হচ্ছে মন্দিরটা। এইখানে এই যে মন্দিরটা আর এই জায়গাটা দেখো কি সুন্দরভাবে সাজানো, পিলারগুলো এত সুন্দর লাগছে, একটা আলাদা ভিউ এনে দিচ্ছে। আর ঠিক এই দিকটাতে এই হচ্ছে আসল জলাশয়। কথায় আছে লক্ষণ এইখানে তার পাপ ধুয়েছিল, এই জলাশয়ে লক্ষণ স্নান করে তার সমস্ত পাপ ধুয়েছিল রাবণ বধের পরে। তো তার জন্য এই জায়গাটার নাম হচ্ছে লক্ষ্মণ তীর্থম। তো লক্ষ্মণ কুণ্ড যেখানে ছিল সেখান থেকে আরেকটুখানি সামনে এগিয়ে ডানাতে পড়ে যাচ্ছে হচ্ছে রামকুণ্ড। রামকুণ্ড হচ্ছে এদিকে, যেখানে রাম রাবণকে হত্যা করেছিল। তো সেই পাপ ধোয়ার জন্য রাম এখানে স্নান করেছিল, স্নান করে তার পাপ ধুয়েছিল। ঠিক তার উল্টো দিকেই আছে হচ্ছে এইটা রাম, লক্ষ্মণ এবং সীতার মন্দির। তো চলো আমরা দুটোতেই একবার করে ঘুরে আসবো। এই যে দেখছো, এটা পুরোটা একটা জলাশয়। এই জলাশয়ের মাঝখানে একটা সুন্দর একটা স্তম্ভ টাইপের বানানো রয়েছে। এই জলাশয়টা দেখা হয়ে গেল, যেখানে রাম স্নান করেছিল, সমস্ত পাপ ধুয়েছিল। তো এবার আমরা যাবো হচ্ছে রাম, লক্ষ্মণ এবং সীতার মন্দির। দেখো ভিতরটা কত সুন্দর করা রয়েছে, কত সুন্দরভাবে সাজানো নকশা। পিছনে অ্যাকচুয়ালি মন্দিরটা মনে হচ্ছে। চলো এই দিকটা ভিতরটা যাই। তো এবার আমরা সোজা চলে যাব আমাদের হোটেলে। তার আগে দেখবো লাঞ্চ কোথায় করা যায়, লাঞ্চটা করব। লাঞ্চ করে হোটেলে গিয়ে রেস্ট নেবো। তারপরে বিকেলবেলা বেরোবো হচ্ছে ধনুষ্কোটির উদ্দেশ্যে। তো আমরা একদম অগ্নিতীর্থমের সামনে একদম চলে এসেছি। আসার পিছনে কারণ হচ্ছে আমরা এখানে দুপুরের লাঞ্চটা সেরে একবারে তারপরে হোটেলে যাব। তো এইখানে একটা হোটেল দেখতে পাচ্ছি, এখানে ঢুকে দেখি খাওয়া দাওয়া কি আছে। খিদে পাইনি, বাট অল্প অল্প পাচ্ছে, এখন খেয়ে নেওয়াটাই ভালো। এত মেনু রয়েছে, ঠিক আছে, এত মেনুর মধ্যে থেকে কোথাও এখানে ফ্রাইড রাইস, চিলি চিকেন এসব এখানে পাওয়া যায় না। সাউথে এসে সাউথ ইন্ডিয়ান খাবার খাওয়াই সবচেয়ে বেস্ট। তো আমরা তার জন্য এখান থেকে এই কার্ড রাইস অর্ডার করেছি, তিনজনে মিলে খাবো। কার্ড রাইস মানে হচ্ছে আমরা যেটা বাড়িতে আমরা টক দই ভাত খাই, সেই টক দই ভাত এখানে কার্ড রাইস পঞ্চাশ টাকা দিল।
এই হচ্ছে আমাদের কার্ড রাইস, আর এর সাথে আছে হচ্ছে চাটনি।
চাটনি দিয়ে একটু মেখে পুরো টক দই আর ভাত নুন দিয়ে, তার সাথে চাটনি, ভালো লাগছে খেতে। কাঁচা লঙ্কাটা দিয়ে কার্ড রাইস খেয়েছি, তার সাথে আবার লস্যিও খেয়েছি। পুরোটা পুরো দুপুরের লাঞ্চটা আমরা দইয়ের উপর দিয়ে চালিয়েছি আজকে। আর শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা রেস্ট নেবো রুমে গিয়ে। বিকেলবেলা মানে আমরা তিনটে সাড়ে তিনটে নাগাদ আমরা বেরোবো যে ধনুষ্কোটির উদ্দেশ্যে। এখান থেকে লোকাল বাস ছাড়ে, এই যে এখান থেকে লোকাল বাস ছাড়ে, তো এখান থেকে বিকেলবেলা আমরা বাস ধরবো। পঁচিশ কিলোমিটার রাস্তা, আধা ঘন্টা যেতে টাইম লাগবে।
এরপর আমরা দুপুর সাড়ে তিনটে নাগাদ বাস স্ট্যান্ড থেকে ধনুষ্কোটির বাসে উঠে পড়লাম। তবে আমি রিকমেন্ড করব আপনারা গ্রুপে থাকলে একটি অটো রিজার্ভ করে নেবেন, কারণটা একটু পরে বলছি।
বাসের নাম্বার হচ্ছে দুই, দুই নম্বর বাস Dhanushkodi যায়। ধনুষ্কোটিতে আমাদের এই বাসটা হাফ অ্যান আওয়ার দাঁড়াবে আজকে। Ram Setu দেখার জন্য যে লাস্ট ল্যান্ড আছে, সেই লাস্ট ল্যান্ডে বাসটা ওখানে দাঁড়াবে। আধা ঘন্টায় আমরা ওখানে দেখবো, দেখে আবার এই বাসেই ফিরে আসবো। তো বাসের ভাড়া হচ্ছে তিরিশ টাকা পার হেড, যাওয়া আসা মিলে ষাট টাকা। বাস চলছে অলরেডি, ধনুষ্কোটির পথে রয়েছি। এই দেখো এখানে এখনো অনেক লোকজন উঠে গেছে বাসে। আমরা যখন উঠেছিলাম বাসে কেউ ছিল না, কিন্তু মেন যে মন্দিরের সামনে, সেই মন্দিরের সামনে থেকে প্রচুর লোকজন বাসে ওঠে।
Rameshwaram থেকে অটো বা ক্যাবে করে Dhanushkodi যেতে সময় লাগে পঁচিশ থেকে তিরিশ মিনিট। আর যদি আপনারা আমাদের মতো পাবলিক বাসে যান তাহলে সময় লাগবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। এই Dhanushkodi যাওয়ার পথে আরও দুটো দর্শনীয় স্থান পড়বে, যেটি আপনি পাবলিক বাসে গেলে দেখতে পারবেন না, তার জন্য আপনাকে ক্যাব বা অটো করে যেতে হবে। সবার প্রথমে পড়বে বিভীষণ মন্দির বা কথান্ডা রামার টেম্পল। পুরাণ মতে শ্রীরামচন্দ্র এখানে দাঁড়িয়ে রাবণ বধ করার পর বিভীষণকে লঙ্কার দায়িত্ব সঁপেছিল। এখানে আপনারা মন্দিরের ভিতরে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানের সাথে বিভীষণেরও মূর্তি দেখতে পাবেন। আর এরপর ধনুষ্কোটির দিকে দশ কিলোমিটার এগিয়ে দেখতে পারবেন প্রাচীন Dhanushkodi শহর, যেখানে একসময় ছিল ঘরবাড়ি, স্কুল, চার্চ, এমনকি রেল স্টেশন পর্যন্ত। কিন্তু উনিশশো চৌষট্টি সালের এক ভয়াবহ ঘূর্ণিঝড়ে এই পুরো শহর একেবারে নিশ্চিহ্ন হয়ে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। আমরা বাসে যাওয়ায় এগুলো আর দেখতে পারিনি, আর সোজা পৌঁছে গেছি ইন্ডিয়ার লাস্ট ল্যান্ড ধনুষ্কোটিতে। ধনুষ্কোটিতে পর্যটকদের ঘিরে সুযোগ সুবিধার অনেক উন্নতি হয়ে থাকলেও এখানে কিন্তু আজও বিকেল পাঁচটার পরে আসা যাওয়া অ্যালাউ নয়, আর পাবেন না মোবাইল ফোনেরও নেটওয়ার্ক।
তো ফাইনালি আমাদের রামেশ্বরমের মেন অ্যাট্রাকশান Dhanushkodi. Dhanushkodi হচ্ছে আমাদের সাউদার্ন ইন্ডিয়ার লাস্ট রোড, মানে এই রাস্তার পরে আর কোনো রাস্তা নেই। এই যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা সোজা হয়ে একদম গোল করে আবার এই রাস্তাটা সোজা চলে গেল। আর এই দিকে এই দিকে হচ্ছে আমাদের বঙ্গোপসাগর, আর এই দিকে হচ্ছে আমাদের ভারত মহাসাগর। দেখো দুটো জলের মধ্যে পার্থক্য তোমরা বুঝতে পারবে। দেখো ভারত মহাসাগর কতটা ঢেউ খেলছে, আর এই দিকে দেখো বঙ্গোপসাগর।
কোনো ঢেউ নেই, জাস্ট নর্মাল। ভগবান শ্রীরামচন্দ্র কীভাবে সীতামাকে শ্রীলঙ্কা থেকে উদ্ধার করেছে তার পুরো গল্প আমরা ছোটবেলায় সবাই শুনেছি। আর এই হচ্ছে সেই Ram Setu, বানর সেনারা মিলে এই সেতু তৈরি করেছিল। এই Ram Setu করে শ্রীরামচন্দ্র শ্রীলঙ্কায় গেছিল এবং সীতামাকে উদ্ধার করে নিয়ে এসেছিল। আমরা যে সরকারি বাসে এসেছি, সরকারি বাস কিন্তু আধা ঘন্টার জন্য আজকে দাঁড়িয়েছে। যেহেতু এটা আজকে আমাদের সন্ধ্যাবেলার বিকেলবেলা লাস্ট বাস, চারটে দশ পনেরোতে লাস্ট বাস আসে এখানে। তো এই লাস্ট বাসটা এখানে আধা ঘন্টায় দাঁড়াবে। যদি তোমরা কেউ সকাল সকাল আসো Dhanushkodi তে, সকাল সকাল আসলে ঘন্টা দুয়েক টাইম পাবে আরও আশেপাশের জায়গা ঘোরার, এবং অন্যান্য আরও পরের বাসেও তুমি চলে যেতে পারবে। বাট এটা যেহেতু লাস্ট বাস, তাই আমাদেরকে এই লাস্ট বাসেই ফিরতে হবে।
আর এরপর আমরা বাসে উঠে বসার জায়গা পাইনি ঠিকই, কিন্তু একটা সুন্দর সানসেট এনজয় করতে করতে পৌঁছে গেলাম রামেশ্বরমের টেম্পেলের কাছের বাস স্ট্যান্ডে। আর একটু এক্সপ্লোর করলাম বিচ রোডের আশেপাশের বিভিন্ন ফাস্ট ফুড।
এটা হচ্ছে মাশরুম, মাশরুমটাকে মাখা মাখা করে মেখেছে উইথ কর্ন, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে। আর এটা হচ্ছে মুড়ি, কর্ন, পেঁয়াজ, মটর সমস্ত কিছু দিয়ে মাখা উইথ সাম্বার, হেভি খেতে। কলকাতার ফুচকা খেয়েছি, এবার আমরা খাবো হচ্ছে রামেশ্বরমের ফুচকা। রামেশ্বরমের ফুচকা রামেশ্বরমের ফুচকার সিস্টেমটা কিন্তু পুরো অন্যরকম। জলটা আলাদা করে দিয়ে দেবে আর ফুচকাটা আলাদা করে দিয়ে দেবে, নিজে ঢেলে নিজে খাও, help yourself. Hmm, different taste. তো ঘুলাই গেছে, ঘুলাই গেছে, থোড়া নমক কম হ্যায় না। কলকাতা কলকাতা এখানকার টেস্টটা একটু অন্যরকম, বাট খেতে খুব ভালো লাগছে। বাট আমরা যেটা খেয়েছি ওটার উপরে কিছু নেই। টক জল যেটা ব্যাপার, সেই টক জল ব্যাপারটা এটা না, এটা এটা একটা পুদিনা অনেক রকম মিক্স করে জলটা বানানো। বাট আমাদের যে লেবু, যে লেবুর যে স্বাদটা থাকে সেটা অন্যরকম কলকাতা। তো আমরা বাস থেকে নেমে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন আমরা একটু এই মন্দিরের আশপাশটা, এই অগ্নিতীর্থমের আশপাশটা দিয়ে একটু ঘুরছি। ঘুরে এখান থেকে আমরা রাতের ডিনার কমপ্লিট করে রুমে চলে যাব। তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কিন্তু জানিও। কিন্তু আজকে কিন্তু আমরা রামেশ্বরমের পুরো সাইট সিন কমপ্লিট করেছি। আর যদি ভালো লেগে থাকে আজকের এপিসোডটা, ভালো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কালকের এপিসোডে। Till then, bye bye.